হুইল চেয়ার ছাড়া সে চলতে পারত না। এমনকি পবিত্র মক্কায় ওমরা পালন করতে গিয়েও সে সব কাজ চেয়ারে বসেই করেছে। কিন্তু পবিত্র কাবা শরীফের সামনে এসে পাল্টে গেল দৃশ্যপট। সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল যেন চেয়ার ছেড়ে বালকটি শুধু হাতে ভর করে তাওয়াফ শুরু করল। প্রতিবন্ধী কিশোরটির নাম গানিম আল মুফতার, কাতারের বাসিন্দা। দুই পা ছাড়া এক চতুর্থাংশ শরীর নিয়ে জন্মেছিল সে। গত শুক্রবার মাগরিবের নামাজের সময় সাতবার হাতে ভর করেই কাবা তাওয়াফ করে প্রতিবন্ধী গানিম আল মুফতার। সামাজিক মাধ্যমে এই তাওয়াফের ভিডিও প্রচারের পর হইচই পড়ে। কিশোর গানিমের স্বপ্ন ছিল নিজ হাতে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা এবং পবিত্র হাজরে আসওয়াদ পাথরে চুম্বন করা। এই স্বপ্নের কথা জেনে তা পূরণে গানিমের জন্য ওমরা পালনের ব্যবস্থা করেন সৌদি পর্যটন এবং জাতীয় ঐতিহ্য কমিশনের chairman Prince Sultan bin Salman bin Abdulaziz. কিশোর গানিম প্রতিবন্ধী হওয়ায় পবিত্র কাবা তাওয়াফ সহ ওমরা পালনে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা প্রয়োজন ছিল। এজন্য একটি বিশেষ টিমের মাধ্যমে গানিম ও তার পরিবারের মক্কায় পৌঁছানোর পর থেকে ওমরা পালনের শেষ পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা করা হয়। মক্কায় গানিমকে অভ্যর্থনা জানান প্রিন্স সুলতান। এছাড়া মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শেখ মাহের আল মুয়াকিলির পিছনে গানিম ও তার পরিবারের নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। প্রতিবন্ধী গানিম তার নিজ হাতে ভর করে পবিত্র কাবা তাওয়াফ করতে পারায় দারুণ খুশি। এজন্য প্রিন্স সুলতান ও শেখ মাহেরের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে এই প্রতিবন্ধী কিশোর গানিম আল মুফতার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।